Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি তোমাদের জন্য ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস। তো আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে। এর আগে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কিমগুলো তার উপরে একটা ভিডিও আমি তোমাদের আপলোড করে দিয়েছি। তো যারা এখনও অবধি পার্ট ওয়ানটা দেখোনি প্রত্যেককেই বলবো অবশ্যই পার্ট ওয়ানটা তোমরা দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর আজকেও কয়েকটা ইম্পর্টেন্ট প্রকল্প নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং ইন্টারভিউর জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। এবং প্রত্যেককেই বলবো ভিডিওটাকে প্রথম অবধি শেষ অবধি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং কোথাও কোনো প্রবলেম থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলো না। So let's start. দেখো, প্রথমেই আছে যোগ্যশ্রী প্রকল্প। তো এই যে প্রকল্পটা এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে দু হাজার চব্বিশ সালের আটই জানুয়ারি কিন্তু এটা লঞ্চ হয়েছে। এখানে ডেটটা দেওয়া হয়নি, মেনশন করা হয়নি, আমি তোমাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে এইট জানুয়ারি টু দু হাজার চব্বিশ এটা কিন্তু লঞ্চ হয়েছে এবং এটা কিন্তু এখনও শুরু হয়নি, আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি থেকে। তো এই প্রকল্পের উদ্দেশ্য কী ছিল না, এই প্রকল্পের মাধ্যমে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জয়েন্ট এন্ট্রান্স, নিট প্রভৃতি পরীক্ষাগুলির জন্য রাজ্যে অনগ্রসর তপশিলি জাতি এবং আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। খুবই ইম্পর্টেন্ট, কেননা রিসেন্টলি লঞ্চ হয়েছে এই প্রকল্পটা, আর রিসেন্ট প্রকল্পগুলো তোমাদের কিন্তু ইন্টারভিউতে অবশ্যই জেনে যেতে হবে। তাহলে কি জানলে যে এই পরীক্ষার মাধ্যমে, এই প্রকল্পের মাধ্যমে সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জয়েন্ট এন্ট্রান্স, নিট এইসব পরীক্ষাগুলো যারা অনগ্রসর উপজাতি রয়েছে তাদেরকে কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। ওকে, সো আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রকল্পে। দেখো পরবর্তী প্রকল্প কি রয়েছে, উৎসশ্রী প্রকল্প। তোমাদের জেনে রাখা খুবই দরকার, কেননা তোমরা প্রত্যেকেই উড বি টিচার হতে চলেছ, তো এই প্রকল্প সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতেই হবে। তো এর সূচনাকাল হয়েছিল দু হাজার একুশ সালে। তো এর উদ্দেশ্য কি ছিল না, যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তাদের বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে থাকলে, যদি তাদের বাড়ির নিকটবর্তী বিদ্যালয় থাকে তাহলে সেখানে তারা আবেদন করতে পারবেন। তো এটাই কিন্তু উৎসশ্রী প্রকল্পর মূল উদ্দেশ্য ছিল। খুব ইম্পর্টেন্ট, কেননা তোমাদের এটা স্কুল রিলেটেড, তো অবশ্যই তোমাদের কিন্তু উৎসশ্রী প্রকল্প সম্পর্কে জানতে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। দেখো পরবর্তী প্রকল্প কি বলেছে, সমব্যথী প্রকল্প। তো সমব্যথী প্রকল্পের মূল উদ্দেশ্য কি ছিল, সূচনা কবে হয়েছিল, চলো একে একে জেনে নিই। তো এই প্রকল্প সূচনা হয়েছিল দু হাজার পনেরো সালের চৌঠা সেপ্টেম্বর। তো এর উদ্দেশ্য কি ছিল না, পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে কোনো দরিদ্র পরিবারের সদস্যের মৃত্যু ঘটলে শ্মশানে বা কবরস্থানে বা শেষকৃত্য করার সমতুল্য স্থানে শেষকৃত্য বা আনুষঙ্গিক খরচ বহনের সামর্থ্য নেই এমন দরিদ্র পরিবারের নিকটতম সদস্য অথবা নিকটতম আত্মীয়কে এককালীন অনুদান হিসেবে দু হাজার টাকা প্রদান করা হবে। অর্থাৎ কি না, গ্রামাঞ্চলে কোনো দরিদ্র পরিবারের ব্যক্তি তার হয়তো মৃত্যু ঘটে গেছে, তো তার যে শেষকৃত্য করার যদি টাকা পয়সা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু সরকার কি না তাকে দু হাজার টাকা নগদ প্রদান করবেন। তো এটাই হচ্ছে সমব্যথী প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, মুক্তির আলো প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার পনেরো সালের চৌঠা সেপ্টেম্বর। তো এই প্রকল্পটা খুব ইম্পর্টেন্ট, কেননা এটা হচ্ছে মেয়েদের সঙ্গে রিলেটেড। পাচার হওয়া নারী বা বিভিন্নভাবে নির্যাতিতদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। কি, যারা পাচার হয়ে যায় বা বিভিন্নভাবে যারা নির্যাতিত সেই সব মহিলাদের এই প্রকল্পের আওতায় কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং এটা সমা তাদেরকে যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা যায় সেইটাই কিন্তু এই প্রকল্পের মূল উদ্দেশ্য। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। দেখো পরবর্তী প্রকল্প কি আছে, সামাজিক সুরক্ষা যোজনা, যেটা লঞ্চ হয়েছিল দু হাজার চোদ্দো সালে। তো এই প্রকল্পে কি বলা হয় না, দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের এক লক্ষ টাকা প্রদান করা হবে। যদি কেউ দুর্ঘটনায় মারা যায় তাহলে সেই ব্যক্তিকে দু লক্ষ টাকা এবং আহতদের এক লক্ষ টাকা প্রদান করা হবে। এটা হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, বাংলাশ্রী প্রকল্প। তো খুব ইম্পর্ট্যান্ট একটা প্রকল্প, দু হাজার কুড়ি সালে সূচনা হয়েছিল। তো এই প্রকল্পের উদ্দেশ্য ছিল ছোট মাঝারি শিল্পে কর্মসংস্থানের ওপর জোর দেওয়া। যেসব ছোটোখাটো শিল্প রয়েছে বা মাঝারি মানের শিল্প রয়েছে তাদের কর্মসংস্থানের ওপর কিন্তু জোর দেওয়া হবে। এখানে লেখা আছে দেখো, এই প্রকল্পের এই উৎসাহ প্রকল্পের উদ্দেশ্য হলো ছোট, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পক্ষেত্রে জোর দেওয়া এবং তার সঙ্গে কর্মসংস্থানের ওপর কিন্তু জোর দেওয়া। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, চোখের আলো প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার পনেরো সালে। তো এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য কি ছিল? এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো বয়স্কদের চোখের ছানি অপারেশন করা এবং সেটা হবে বিনামূল্যে, এবং ছোট বাচ্চা, নবীন প্রবীণ, অর্থাৎ বলা যেতে পারে একেবারে ছোট্ট শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষদের চোখের চিকিৎসা এবং অন্ধত্ব প্রতিরোধ করা। তো এটাই কিন্তু চোখের আলো প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। দেখো পরবর্তী প্রকল্প কি আছে, সবলা প্রকল্প, যেটা সূচনা হয়েছিল দু হাজার এগারো সালে। তো এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য কি ছিল না, সবলা প্রকল্প হলো কিশোরীদের মূলত দক্ষতা বৃদ্ধি করার প্রকল্প। কিশোরীদের দক্ষতা বৃদ্ধি করার প্রকল্প। কিশোরী মেয়েদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সবলা প্রকল্প চালু করা হয়। এগারো থেকে আঠারো বছর পর্যন্ত বয়সের সমস্ত কিশোরী এই প্রকল্পের মাধ্যমে পুষ্টিকর খাদ্য পাবে। তার পাশাপাশি জীবনের দক্ষতা দক্ষতা, বৃত্তিমূলক দক্ষতা, স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নানা জ্ঞান অর্জন করতে পারবে। তো এটাই হচ্ছে সবলা প্রকল্পের মুখ্য উদ্দেশ্য, যেখানে কি না কিশোরী মেয়েদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এটা চালু করা হয় এবং এগারো থেকে আঠেরো বছর বয়সের সমস্ত কিশোরী এই প্রকল্পের মাধ্যমে তারা পুষ্টিকর খাবার পেতে পারবে এবং তার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে কিন্তু জ্ঞান লাভ করতে পারবে। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সেটা লকডাউনের সময় লঞ্চ হয়েছিল দু হাজার একুশ সালে। তো এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য কি ছিল না, শিক্ষার্থীদের দেশে বিদেশে পড়াশুনোর জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত খুবই সহজ শর্তে ঋণ প্রদান করা হবে। দেখো এখানে ঋণ প্রদানটা লেখা হয়নি, সহজ শর্তে ঋণ প্রদান করা হয়। ঋণ সরল বার্ষিক সুদে পেতে পারেন চল্লিশ বছর বয়স পর্যন্ত। এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ নিতে পারবেন পড়ুয়ারা। তো এটাই হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, চা সুন্দরী প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার কুড়ি সালে এবং এই প্রকল্পের মুখ্য উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের অসুস্থ এবং বন্ধ চা বাগানে চা বাগানের শ্রমিকদের বাড়ি দেওয়া। এছাড়াও এই প্রকল্পের অধীনে চা শ্রমিকদের মধ্যে ভর্তুকি হারে রেশন বিতরণ করা হবে। তো এটাই হচ্ছে চা সুন্দরী প্রকল্পের উদ্দেশ্য। দেখো এখানে ছবি দেওয়া আছে, প্রত্যেকটা প্রকল্পে আমি তোমাদের ছবি দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে কি না চা শ্রমিকদের বাড়ি দেওয়া এবং তার সঙ্গে কি না রেশন বিতরণ করা হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। পরবর্তী প্রকল্প খুব ইম্পর্ট্যান্ট একটা প্রকল্প, তো হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সূচনাকাল হয়েছিল দু হাজার একুশ সালে। পঁচিশ থেকে ষাট বছর বয়স্ক গৃহবধূদের এবং মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার প্রচেষ্টায় পাঁচশো টাকা, মানে জেনারেল ক্যাটাগরির যারা রয়েছেন তাদেরকে পাঁচশো টাকা এবং এসসি এসটি মহিলাদের হাজার টাকা করে কিন্তু মাসিক অর্থ প্রদান করা হবে। তোমাদের কিন্তু কতটা অ্যামাউন্ট দেওয়া হয় সেটা কিন্তু জানবে যে কোন প্রকল্পে কত টাকা দেওয়া হয়। প্রকল্পগুলো থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করেছে বিগতবারে, এবারেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো প্রত্যেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে প্রকল্পগুলো, যে স্কিমগুলো রয়েছে, এডুকেশান রিলেটেডগুলো কিন্তু খুব বেশি দেখে যাবে এবং যেগুলো চর্চায় রয়েছে সেগুলোও কিন্তু অবশ্যই দেখবে। চলে আসছি পরবর্তী প্রকল্পে, স্নেহের পরশ প্রকল্প। তো এই প্রকল্পের সূচনাকাল হয়েছিল দু হাজার কুড়ি সালে। এটা লকডাউনের সময় শুরু হয়েছিল, যেখানে কি বলা হয় পরিযায়ী শ্রমিকদের জন্য হাজার টাকা করে প্রদান। পরিযায়ী যারা শ্রমিক, যারা বাইরে কাজ করে তাদের জন্য কি না হাজার টাকা করে প্রদান করা হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, হাসির আলো প্রকল্প। তো এর সূচনা হয়েছিল দু হাজার কুড়ি সালে। গ্রামীণ এবং শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। গ্রামীণ বা শহরাঞ্চলে যারা খুবই গরিব তাদের ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা, এটাই হচ্ছে হাসির আলো প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, স্নেহালয় প্রকল্প। তো স্নেহালয় প্রকল্পটা কি? আলয়, আলয় মানে ঘর, মানে বুঝতেই পারছো ঘর সম্বন্ধিত কিছু। তো এর সূচনা হয়েছিল দু হাজার কুড়ি সালে। এখানে লেখা আছে দেখো, ছবিতেও লেখা আছে, আবেদন করলেই মিলবে এক লাখ কুড়ি হাজার টাকা। এটাই না অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু প্রদান করা হবে এই প্রকল্পের মাধ্যমে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ স্নেহালয় আবাস যোজনা।
বা শর্টে বলতে পারো স্নেহালয় প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। পরবর্তী প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার উনিশ সালে। তো এই প্রকল্পে কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমা দেয়া হবে। এখানে কি না দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হয়েছিল, যেখানে বলা হয় না কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার করে জীবন বীমা দেওয়া হবে। এরপরে চলে আসছি পরবর্তী প্রকল্পে, মানবিক পেনশন প্রকল্প, যেটা শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক হাজার টাকা প্রদান, যে সমস্ত প্রতিবন্ধীদের শরীরের চল্লিশ শতাংশ অক্ষম তারাই শুধু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। এটা হচ্ছে মানবিক পেনশন প্রকল্প, অর্থাৎ প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক হাজার টাকা করে প্রদান করা হবে। যেসব প্রতিবন্ধীর চল্লিশ পার্সেন্ট অক্ষম তারাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এটাই হচ্ছে মানবিক পেনশন প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে। পরবর্তী প্রকল্প জাগো প্রকল্প, যেটা শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। তো এই প্রকল্প কি না জাগো প্রকল্প পশ্চিমবঙ্গ স্বনির্ভর গোষ্ঠী এবং আত্মকর্মসংস্থান দপ্তরের অন্তর্গত একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি স্তরের স্বনির্ভর গোষ্ঠীকে বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং এর মূল উদ্দেশ্য হলো আরও বেশি স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা এবং বর্তমান স্বনির্ভর গোষ্ঠীগুলোর কাজে আরও বেশি বেশি করে উৎসাহ প্রদান করা। তো এটা বেসিক্যালি একটা স্বনির্ভর গোষ্ঠীভিত্তিক প্রকল্প, যেখানে কি না তাদেরকে বার্ষিক কিছু টাকা দেওয়া হবে, তাদের যাতে স্বনির্ভর তারা যেন গোষ্ঠী গড়ে তুলতে পারে এবং গোষ্ঠীগুলোকে কাজে লাগানো। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, রূপশ্রী প্রকল্প। তোমরা প্রত্যেকেই জানো রূপশ্রী প্রকল্প, যেটা শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। আর্থিকভাবে পিছিয়ে পড়া দরিদ্র পরিবারের মেয়েদের বিবাহের জন্য পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী নামে একটি উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পের অধীনে যে সকল পরিবারের বার্ষিক আয় এক দেড় লাখ টাকার কম, তাদের মেয়ের বিবাহের সময় এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। তো এটাই হচ্ছে রূপশ্রী প্রকল্প, যেখানে পঁচিশ হাজার টাকা করে কিন্তু এককালীন দেওয়া হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, উৎকর্ষ বাংলা, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রকল্প। এখানে বাংলার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে দক্ষতা বৃদ্ধির কারণে বৃত্তিমূলক কিছু শিক্ষা এখানে দেওয়া হয়, কিছু ট্রেনিং করানো হয় যাতে তারা স্বনির্ভর হতে পারে কর্মসংস্থানের জন্য। তো এটাই হচ্ছে উৎকর্ষ বাংলা প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, পথশ্রী প্রকল্প। তো পথশ্রী প্রকল্প কি, যেটা দু হাজার কুড়ি সালে শুরু হয়েছিল। এখানে সুন্দর করে ছবি দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পথশ্রী অভিযান প্রকল্প হলো রাজ্য থেকে জেলা স্তরের সমস্ত গ্রামীণ, শহর, পৌর এলাকায় ছোট ছোট রাস্তা মেরামত করা বা পুনর্নির্মাণ করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মেরামত করে যোগাযোগের যোগাযোগ মাধ্যমের সচ্ছলতা আনা হলো কিন্তু এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য, অর্থাৎ রাস্তা মেরামত বা পুনর্নির্মাণ, এটাই হচ্ছে পথশ্রী, পথের সঙ্গে রিলেটেড। এইভাবেই তোমরা মনে রাখবে। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, সবুজ শ্রী প্রকল্প।
যার সূচনা হয়েছিল দু হাজার ষোলো সালে। প্রত্যেক নবজাতক শিশুর পরিবার যাতে কুড়ি বছর পর ওই শিশুটির বিকাশের জন্য গাছটিকে কেটে অর্জিত অর্থ ভবিষ্যতে খরচ করতে পারে এবং সেই সাথে পরিবেশ সবুজায়ন ঘটানো সম্ভব হয়, তার জন্য বৃক্ষরোপণ করা। তো এটা কি বৃক্ষরোপণ একটি প্রকল্প, যেখানে নবজাতক শিশুর পরিবার কুড়ি বছরের পর গাছকে কাটবে এবং কেটে তার ভবিষ্যতে সেটা যেন খরচ করতে পারে, সেই সাথে সবুজায়ন ঘটানো এবং তার সঙ্গে বৃক্ষরোপণ করা। অর্থাৎ একটা শিশু যখন জন্মগ্রহণ করছে তার সঙ্গে কি না যেই মাত্র শিশু জন্মগ্রহণ করবে তার সঙ্গে তাকে একটি গাছ দেওয়া হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বৃক্ষরোপণ প্রকল্প। এক্ষেত্রে মানে এই প্রকল্পে সরকার থেকে গাছ দেওয়া হয়। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, কর্মতীর্থ প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। তো স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি, এই স্কিমের মাধ্যমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নথিভুক্ত বেকার যুবক যুবতীদের ব্যবসা করার উদ্দেশ্যে বিনামূল্যে দোকান ঘর এবং সঙ্গে কোনো ক্ষেত্রে সরকারি চাকুরির ও প্রদান করা হয়। তো এখানে কি না এই স্কিমের মাধ্যমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যারা নথিভুক্ত রয়েছে বেকার যুবক যুবতী, তাদেরকে বিনামূল্যে দোকান ঘর দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে সরকারি চাকরিও প্রদান করা হবে। এটাই হচ্ছে কর্মতীর্থ প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, দুয়ারে সরকার প্রকল্প। খুব ইম্পর্টেন্ট, খুব ভাইটাল একটা প্রকল্প। দুয়ারে সরকার রাজ্যের প্রতিটি জেলায় ক্যাম্প করে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটি রাজ্য সরকারের একটি জনদরদি এবং সফলতম প্রকল্প। এর মাধ্যমে সকল শ্রেণীর, বিশেষ করে প্রান্তিক মানুষেরা সরকারের প্রকল্পগুলির কথা জানতে পারছে এবং সুবিধা পাচ্ছেন। এটাই হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। চলে যাচ্ছি পরবর্তী প্রকল্পে, সেফ ড্রাইভ সেভ লাইফ। তো এটা একটা বেসিক্যালি ক্যাম্পেন যেটা শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে। তো এর উদ্দেশ্য ছিল পথ দুর্ঘটনা আটকানো। দেখো পরবর্তী প্রকল্প স্বাস্থ্যসাথী প্রকল্প, যার সূচনা হয়েছিল দু হাজার ষোলো সালে, যেখানে কি না পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান করা হয়। তো এটাই হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্পের মুখ্য উদ্দেশ্য। তো এই হচ্ছে তোমাদের মোটামুটি প্রকল্প, এখানেই তোমাদের সমস্ত প্রকল্প কমপ্লিট হয়ে গেল। তো এর আগে আমি তোমাদের যেমনটা বললাম পার্ট ওয়ান দিয়েছি, সেখানেও আমি তোমাদের অনেকগুলো প্রকল্প আলোচনা করে দিয়েছি, এডুকেশান রিলেটেড অনেকগুলো রয়েছে। তো তোমরা কিন্তু প্রত্যেকটা প্রকল্পই দেখে যাবে, যেহেতু এগুলো West Bengal রিলেটেড, তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কিম করতে হবে না, তোমরা জাস্ট ওয়েস্ট বেঙ্গলের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো করে যাবে, সেগুলো করলেই তোমাদের হবে। আর এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে এই পিডিএফটা কালেক্ট করে নিতে পারবে, ইমেজ ফর্মে আমি তোমাদের দিয়ে দেবো। যারা যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেককেই বলবো টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যেও।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন প্রত্যেককেই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা ইন্টারভিউর জন্য কী ধরনের টপিক থেকে ভিডিও চাইছো সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সো আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে থাকো SOLUTION-এর সঙ্গে। So thanks for watching.